তোমরা তিন বোন না কয় বোন?
হুম, চার বোন।
চার বোন। বড়জন?
আছে, ঘুমায় আছে।
ওরা চার বোন, তো ওদের আধার কার্ড নেই, তো আমি আজকে নিয়ে যাচ্ছি। তোমার আধার কার্ড আছে তোমাদের? তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম পূর্ণিমা মুন্ডা।
পূর্ণিমা। তোমার নাম?
দিয়া মুন্ডা।
দিয়া মুন্ডা। তো ওদের আধার কার্ড নেই, তো আজকে আমি আসলাম, ওরা আমাকে ফোন করলো যে আধার কার্ড করার জন্য। ঠিক আছে, আমি আজ ওদেরকে নিয়ে যাচ্ছি। ওই যে ওর মা সম্পর্কে আমি বাড়িতে আছো? কই রেডি হয়েছে? রেডি হচ্ছিস তুই? তোমরা সবাই রেডি হচ্ছ? তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওদের বাড়ি চলে আসলাম। মানে ওদের আধার কার্ড নাই, আজকে নিয়ে যাচ্ছি। চলো তোমরা চলো আমার সঙ্গে, ওর বাবার সাথে একটু কথা বলবো। দাদা, ওদের আধার কার্ড নেই কেন?
এই ও প্রথমে মনে করো ফিঙ্গার ছাপ বসে নাই না, সেই জন্য আধার কার্ডটা বাইর হয়নি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি ওদের ওদেরকে নিয়ে যাচ্ছি, ওর মা সঙ্গে আমার যাচ্ছে, তো কোনো অসুবিধা তো হবে না?
না না, হবে না, হবে না।
তো যাই হোক, আমি ওদেরকে নিয়ে যাচ্ছি আজকে। আধার কার্ডটা যদি ওদের হয়ে যায় তাহলে কিন্তু ওদের যে কন্যাশ্রী এবং রূপশ্রী যেই সুবিধাগুলি আছে এবং রেশনের যে মালটা, সেই আধার কার্ড দিয়ে কিন্তু পায়। এখন আধার কার্ড যদি লিঙ্ক না করে তাহলে কিন্তু রেশন কার্ড বন্ধ করে দেয়। সেই অবস্থায় দুজনের সেই অবস্থায়, এবং ওর যে প্রিয়া যার নাম বললো তারও কিন্তু আধার কার্ড নেই, তাকেও নিয়ে যাচ্ছি সঙ্গে করে। তো আপনারা দেখতে থাকুন, আজকে আলিপুর নিয়ে যাচ্ছি আধার কার্ড সেন্টারে। নিয়ে গিয়ে এখানে ওদের আধার কার্ডটা যদি হয়ে যায় তাহলে খুব সুবিধা হবে, এবং আমি চেষ্টা করছি ওদেরকে করে দেওয়ার জন্য। বসে পড়লাম আলিপুরদুয়ারের গাড়িতে, একদম ডাইরেক্ট চলে যাবো আলিপুরদুয়ার।
তো।
ওদেরকে সবাইকে বসিয়ে দিলাম গাড়িতে, তো আমিও উঠে পড়লাম। যাই হোক, চলে আসলাম আলিপুরদুয়ার আধার সেবা কেন্দ্রে। তো এসে আজকে দেখলাম প্রচণ্ড ভিড় রয়েছে, তো ওদেরকে বললাম যে তোমরা সবাই লাইনে দাঁড়াও, আমি তোমাদের জন্য ফর্ম নিয়ে আসছি। নাও তোমারটা নাও, তোমার ফর্মটা নাও, নাও তোমারটা নাও, হাতে ধরো, তোমার ফর্মটা নাও, ওরটা নাও, ওরটা দাও আগে, ওরটা দাও, নাও তুমি নাও, তোমারটা নাও। আধার কার্ডে কাজ করার জন্য আসছিলাম, ওরা ওদের তিনজনের বাচ্চাদের হয়ে গেল, কিন্তু ওই যে পিয়ার হয়নি। পিয়ার নাকি ওই বার্থ সার্টিফিকেট ডিজিটাল লাগবে, এখন তো ডিজিটালের যুগ, সেই জন্য ডিজিটাল করতে হবে, তাই আধার কার্ডটা করে দেয়নি বা হবে না। এই কার্ড রয়েছে, এই বার্থ সার্টিফিকেট।